স্কুলের বার্ষিক পরীক্ষা কি পিছিয়ে যাবে? এক্ষেত্রে বার্ষিক পরীক্ষা পিছিয়ে গেলে কতদিন পিছিয়ে যাবে এবং বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে, নতুন বই কবে দেওয়া হবে এবং এই যাবতীয় তথ্যগুলো আজকে আমরা শিক্ষার্থীদেরকে জানাচ্ছি। অনেক শিক্ষার্থী কই থেকে শুনেছে পরীক্ষা পিছিয়ে যাবে, তারপর থেকে আমাদেরকে প্রচুর কমেন্ট করেছিল। অভিভাবকরা অনেকে জানিয়েছিলেন যে সিক্স সেভেন এইট নাইনের যে দশম শ্রেণীর যে পরীক্ষাগুলো রয়েছে, বিশেষ করে দশম দশম শ্রেণীর তো টেস্ট পরীক্ষা আর বাকিদের হচ্ছে বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষাটা পিছিয়ে যাওয়ার কথা শোনা যাচ্ছে, অনেক জায়গায় রুটিনও প্রকাশ হচ্ছে। আমরা একটু ব্যাপারটা ক্লিয়ার করি যে তারা কি বলছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে যে বার্ষিক পরীক্ষা নিয়ে বিভিন্ন স্কুলকে নির্দেশনা দিয়েছে বিশ নভেম্বরের মধ্যে স্কুলগুলোর জন্য তাদের পরীক্ষা শুরু করে দেয়। বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ কিন্তু সেই অনুযায়ী কাজও করছে। বিশ নভেম্বর থেকেই অনেকের পরীক্ষা শুরু হচ্ছে, কারো বিশ, কারো বাইশ, কারো চব্বিশ এরকমভাবে পরীক্ষা শুরু করছে। আবার অনেক কলেজ, অনেক স্কুল কিন্তু সাতাশ নভেম্বরও তাদের পরীক্ষা শুরু করছে, বার্ষিক পরীক্ষা। এবং এখানে একটা লাস্ট কথা হচ্ছে যে পরীক্ষাটা শেষ করতে হবে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে। কিন্তু এখন স্কুলগুলো কি করছে, পরীক্ষাটা পিছিয়ে নিচ্ছে অনেকেই। কিন্তু এখানে একটা কথা বুঝতে হবে যে বার্ষিক পরীক্ষা পেছাইলেও শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্ধারিত নিয়ম রীতি তারা বানিয়ে দিয়েছে টাইমলাইন, বিশ তারিখের মধ্যে পরীক্ষা শুরু করে ডিসেম্বরের দশ তারিখের মধ্যে পরীক্ষা শেষ করতে হবে, সেই নিয়মটা কিন্তু বহালই থাকছে। এবং এখানে রেজাল্ট প্রকাশ নিয়েও যে নির্দেশনা এসেছে সেটাও বহাল থাকছে। অর্থাৎ বার্ষিক পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে আগামী তিরিশ ডিসেম্বরের মধ্যে। মানে এক প্রকার বলা যেতে পারে স্কুলকে নির্দেশনা দিয়েছে তিরিশ তারিখের মধ্যে রেজাল্টও প্রকাশ করতে হবে। তার মানে এখানে পরীক্ষা পিছিয়ে যাওয়া বা এই বিষয়গুলো এমন না যে পরীক্ষাটা একদম অনেক পিছিয়ে যাচ্ছে, হয়তো রুটিনের পরিবর্তনের কারণে স্কুল কর্তৃপক্ষ আলাদা আলাদাভাবে সিদ্ধান্ত নিচ্ছে। তবে এটা কোনো শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নয়, এটা স্কুল কর্তৃপক্ষ নিজেদের জায়গা থেকে সিদ্ধান্ত গ্রহণ করছে এবং পরীক্ষাটা পিছিয়ে নিচ্ছে এবং তারা পরীক্ষা শেষ করবে ডিসেম্বর ফার্স্ট উইকের মধ্যে। এক্ষেত্রে শিক্ষার্থী অভিভাবকদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই, পরীক্ষা সময় মতো হচ্ছে এক প্রকার বলা যেতে পারে। আর রেজাল্টও শিক্ষার্থীরা তিরিশ তারিখের মধ্যে ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবে তারা। নতুন বই নিয়ে যদি ছোট্ট করে আমরা কথা বলতে চাই, বই নিয়ে যে একটা বড় ধরনের তামসা তৈরি হবে এটা তো সবাই আমরা জানি। তবে আমরা শিক্ষার্থীদেরকে নিশ্চিত করছি যে বই নিয়ে খুব বেশি প্যারা খাওয়ার কিছু নেই, কেননা আমরা যখনই বই প্রকাশ হবে আমরা অনলাইন বই দিয়ে দিব সবাইকেই এবং আমরা জানিয়ে দিব কীভাবে বই ডাউনলোড করতে হবে বা ডাউনলোড করে দিব শিক্ষার্থীদেরকে। মানে শিক্ষার্থীরা বই হাতে, মানে ফিজিক্যালি বই পেতে তাদের হয়তো অনেক সময় লাগতে পারে, কারো জানুয়ারি, কারো কেউ ফেব্রুয়ারি, কেউ মার্চেও বই পেতে পারে। বাট আমরা জানুয়ারিতেই ফার্স্টের দিকে সবাইকে বই দিয়ে দিব, এমনকি আমরা ডিসেম্বরেও চেষ্টা করবো সবাইকে বই দিয়ে দেওয়ার জন্য, যে বইয়ে শিক্ষার্থীরা জানতে পারবে তাদের কি পড়তে হবে না হবে, অর্থাৎ অনলাইন কপিটা শিক্ষার্থীরা সবাই আগেই পেয়ে যাবে আমাদের কাছ থেকে। সেক্ষেত্রে এই বইয়ের তথ্যগুলো পেতে অবশ্যই কিন্তু আমাদের সাথে কানেক্টেড থাকতে হবে। আমরা ট্রাই করবো প্রত্যেকটা সাবজেক্টের বইগুলো দেখে দিয়ে দেওয়ার জন্য। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। এই বার্ষিক পরীক্ষার তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সামনে আরও জানুয়ারিতে বেশ কয়েকটা উপবৃত্তি চালু হবে, সে তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো। সকলে আমাদের সাথে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।